এই যে আমরা কাজ করছি, কাজ করার পর খাওয়া দাওয়ার পর এই যে উপরে আসলাম। উপরে এসে দেখি আপনাদেরকে দেখাই বন্ধুদের, তোমাদের ভিউজটা দেখাই। এই যে আমাদের এখানে বড় বিল্ডিং, এটা শিলিগুড়ির মধ্যে সবচেয়ে ভিআইপি ফাইভ স্টার হোটেল, এটা যে হোটেল। আর এখান থেকে তোমাদের গোটা শিলিগুড়িটা আমাদের দেখাই একটু, গোটা শিলিগুড়ি দেখা যায় এখান থেকে। কিন্তু এখনকার ঠান্ডার দিন, কুয়াশা কুয়াশা ভাব, গোটা শিলিগুড়ি দেখা যাচ্ছে না। গরমের দিন আসলে সুন্দর দেখা যায়।
ও বেআই, তোমরা তাহলে তাহলে তোমাদের ওই করে থানাটা করে রে, ও রে হবে তাহলে থানা তো নয়, ওই যে কি নাম আর্মি ক্যাম্পটা,
কি বিহাই, এই যে আমার বিহাই এইটা। হ্যাঁ কোনটে, কোন থানা? আর্মি ক্যাম্প। আর্মি ক্যাম্প এটা কি? আর্মি ক্যাম্প অতি
সেইটাও আছে একটা মধ্যে।
না, এটা কোন আর্মি ক্যাম্প আছে? অতি
এই দিক নিয়ে যাই এখানে দেখি আর্মি ক্যাম্পের ভিতর দিয়ে ঢুকি না আমরা,
আর্মি ক্যাম্প অতি অতি এ অতি রে
ওই যে আছে দেখি এদিকে রোডটার সামনে দিয়ে যান, বোর্ডারও লাগানো।
আর্মি অতি অতি চান্দা অতি এ এ দিয়ে আছে।
আরে ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না, ওই যে গাছ গাছ ঘন গাছ, ওই যে জল ট্যাঙ্কি, ওইটাই আর্মি ক্যাম্প।
হুম
ওই জল ট্যাঙ্কিটা আর্মি ক্যাম্পের ভিতরে তো জল ট্যাঙ্কি। আমরা এলে এইদিকে এই জামো এলে কোন বগল দিয়ে কখন এটা বিল্ডিং না, হ্যাঁ ও ওই যে রাস্তাটা ওদিকে যায় এখানে, কিছু দূর যায় এখানে, ওই দেখি ঘুরিয়ে এখানে ওই আর্মি ক্যাম্প।
হুম হইতে পারে হয়তো। হ্যাঁ হুম হট, হ্যাঁ হট রাস্তাটা, হ্যাঁ ওদিকে ওই কিছু যাবো, যা এই দিয়ে দেবো।
আয় চা খাবার জন্য খিদা পাইছে ভালো।
কেন ভাত খাই নেই? মাটা বলে চা খাবে, সে বলে খিদা পাইছে। ভাত খেলে এলাই, ভাত খেলে এলাই বলে ভোগ না খাইছে। চালা শিলিগুড়িটা দেখো ওখানে ওখানে বিয়ে কাজ করছে কেমন লাগেছে।
অত বড় বড় ভিডিও ভিডিও বানাইলাম।
লিফটে যাবো, এই যে আসলাম উপরে ছাদটা দেখানোর জন্য। এবার লিফটের নিচে যাবো। চলো ভাই দেখি আমাদের মামা মিস্ত্রি কি করতেছে। চলো গাইস, এই যে লিফটে যাবো, লিফট খুলে গেল।
হাই
কত কতলা? চারতলা।
চারতলা
হ্যাঁ চারতলা। লিফটটা বন্ধ হয়ে গেল। ওই যে লিফটের উপরে আছে দুজনে।
এটা প্যান্ট খুলে দেওয়া।
শালা কি উল্টা পাল্টা করে শালা, চ্যাংড়া মাইসিটা হয় বিয়ে আমার। এই যে লিফট খুলে গেল, এখন বাইর হবো।
ও মামা এলা উপরে যেতে পারে, উপরে গেছে।
হ্যাঁ এখন মামা আমাদের উপরে আছে, এরকম চলে যায় দেখি কোথায় গেলো মামা আমাদের। এই যে
এটা তো ঠিকই আছে।
এখান থেকে বড় বিল্ডিং সুন্দর দেখা যাচ্ছে।
ও এমনি তো উপরে সব ঠিকই হবে, উপরে সব ঠিক হবে।
এদিকে উপরটা মিলে রাখো। একবার মাইরে কাঠি করে মাইরে দাও,
আজকে ছেলে আমাকে মিস্ত্রি মেশিনটা দেখলো, নতুন মেশিন এটা বলছে, তো দেখে রাখবি তোমরা, ঠিক আছে।
মানে ফুটা করে দেবো একবারে
হ্যাঁ, এটা ঠিক করে না রে, বন্ধ হয়ে না,
এই যে মামা আমাদের
এটা ওটা হবে না,
কাজে ব্যস্ত।
এটা হবে নিচে।
এই যে বিআই ফোন করেছে, শালা কাম বাদ দিয়ে কোন চোর আছিস কাম না করিয়া। মামা এই যে মামা, মামা হ্যান্ডসাম হ্যান্ডসাম লাগতেছে মামা আমাদের, খালি একটুতে ভুলে বসে তো দাঁড়িয়ে পাকিয়ে গেছে, এটুকুই ভুল, তাছাড়া সব ঠিক মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ও দাদা, তুমি আবার নিচেরটা ধরছো নাকি?
তাছাড়া সব ঠিক।
ওটা বলতো শাশুড়ির কাছে গেলে ওরা হয়ে যাবে।
I am back, I am back. Enjoy. এই যে এখন টিফিন খাওয়ার সময় তো, তার জন্য একটু ভিডিও বানাইলাম, দেখাই একটু টুকটাক ভিডিও বানাই, ভিডিও ছাড়ি, তার জন্য আমি ভালো একটু ভিডিও বানাই, সবাই একটু দেখাই। আর আমি করে কাজ করতেছি, ওই যে খুব সুন্দর একটা বিল্ডিং এখানে।
লম্বা ইয়ের পয়সা।
ঠিক আছে গাইস, রাখতেছি, জয় শ্রীরাম, বাই।